রাজনৈতিক ভেদাভেদ থাকলেও একসঙ্গে খুশির ঈদ পালন করলেন গণি পরিবারের সদস্যরা বৃহস্পতিবার ঈদ উপলক্ষে দেশ জুড়ে আনন্দ উৎসবে মেতে উঠেছে মুসলিম ধর্মাবলম্বী মানুষ সেই পরিপ্রেক্ষিতে মালদার কোতোয়ালি গণি ভবনে রাজনীতি ভুলে একসঙ্গে খুশির ঈদ পালন করতে দেখা গেল দক্ষিণ মালদার কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরীর পরিবার এবং তৃণমূলের রাজ্যসভা সাংসদ মৌসম বেনোজি নুরের পরিবারকে কংগ্রেসের হাত ধরেই শুরু গণি পরিবারের রাজনীতি কিন্তু মৌসুম বেরোজি নূর কংগ্রেস দল ত্যাগ করে তৃণমূলে দক্ষিণ মালদার প্রার্থী সম্পর্কে মামাতো দাদা হলেও রাজনৈতিক কারণে দীর্ঘদিন ধরেই সম্পর্কে ফাটল দুই পরিবারের মধ্যে তবে এদিন রাজনৈতিক ভেদাভেদ ভুলে দুই পরিবার একসঙ্গে মিলিত হয়ে আনন্দে উৎসাহে খুশির ঈদ পালন করলেন তারা bây giờ cái gì bây giờ bao không nhảy không có gì cả, không ए फलान देखे ऐ देखे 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 आरक्षण अच्छा भित्र तो, है अच्छा भित्र है भित्र है राखना देखे नहीं है देखा ना, ना तो, कैप्टन

আমাদের খুব শুভ দিন ঈদ আমরা সকলে ঈদ পালন করছি এবং এটা আমাদের আনন্দ একটা সব শান্তির উৎসব আমরা সবাইকে এই যে শুভেচ্ছা জানাচ্ছি সবাই যাতে ভালো থাকেন সুস্থ থাকেন তাদের সবারই জীবনে যাতে উন্নতি আসে আসুক শান্তি আসুক সবাই যাতে ভালোভাবে একসঙ্গে ঈদ কাটাতে পারি এটাই করছি বার্তা দিচ্ছি আমি সকালকে ঈদের দিনকে আমার শুভেচ্ছা ভালোবাসা সবাই জানাই যারা রোজা করেছে কষ্ট করেছে নামাজ পড়েছে আমি সবাইকে আমার ভালোবাসা জানাই সকাল জানাই সবাইকে যেহেতু আজকে হোলি ডি আমরা আজকে বাড়িতে মানুষের সঙ্গে আমরা মিট করব তারপরে একটু বাড়িতে সবাই যারা আসবে বিভিন্ন জায়গা থেকে মহলার বিভিন্ন জায়গা থেকে সার্ভার সে আমরা খাওয়াবো একটু আলোচনা করবো ই মোবারক জানাবো আর লাঞ্চে আমাদের বাড়ির খাবার হবে মাছ হবে মাংস হবে এসব জিনিস চলবে আর